কথা হঠাৎ করেই একদম কমে গেল, আবার কিছুদিন পর থেকে কথা পুরোপুরি বন্ধ হয়ে গেল। এবার তুমি ভাবতে শুরু করেছো যে আমি যেই মানুষটাকে এত পরিমাণ ভালোবাসলাম, এত পরিমাণ তার জন্য সবকিছু করলাম, সে কি একটুও আমার কথা মনে করে না? সে কি পুরোপুরি আমাকে ভুলে গেল? সত্যি বলতে কি, সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে এত পরিমাণ ভালোবাসতো, তোমার কথায় সারাক্ষণ তার মুখে হাসি ফুটে থাকতো, সেই মানুষটার মনে কোথাও না কোথাও এখনো একটু হলেও জায়গা আছে। হ্যাঁ, কিন্তু এখন হয়েছে এমন একটা বিষয় যেখানে তোমাদের রিলেশনটা বা তোমাদের সম্পর্কটা বা তোমাদের ভালো থাকাটা একটা একঘেয়েমিতে পরিণত হয়েছে। তার জন্যই সেই মানুষটা এখন তোমার দিকে ফিরে তাকাচ্ছে না। এখন শুধু একটু দরকার তাকে অনুভব করানো, তার মন ছুঁয়ে যাওয়া, তার ফলেই কিন্তু সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসতে পারে, তোমাকে আবার ভালোবাসতে পারে নিজে থেকে, জোর করে নয়। আজকে আমি এমন কিছু কৌশল তোমাদেরকে শিখিয়ে যাব যার মাধ্যমে তুমি অতি সহজে সেই মানুষটাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে পারবে, এটুকুনি আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। চলো ভিডিওটি স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে একটাবার লাইক অন্ততপক্ষে করে দিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, এতদিন তো অনেক কিছুই করেছো তাকে ফিরিয়ে আনার জন্য, তার পায়ে ধরেছো, তার কাছে প্রেম ভিক্ষা চেয়েছো, ক্ষমা ভিক্ষা চেয়েছো। এবার আমি বলি কি, আর কিছু করার দরকার নেই, যা করার করে নিয়েছো। এতদিন যখন আসেনি, তাকে বলে বা তাকে ফোর্স করে তুমি কিছু পাবে না, অ্যাটলিস্ট এইটুকুনি তুমি মেনে নাও। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে সাইলেন্টলি নিজের উপর কাজ করতে হবে। সাইলেন্টলি গ্লো করো, নিজেকে এমনভাবে তৈরি করতে থাকো, এমনভাবে পাল্টাতে থাকো যেটা তার চোখে পড়ে। আর তুমি যদি এমনভাবে নিজেকে তৈরি করে ফেলো, তোমাকে গ্রো করে ফেলো, তাহলে দেখবে না সেই মানুষটার চোখে এমনিই পড়বে। আর যখন সেটা চোখে পড়বে তখন মানুষটা বুঝতে পারবে যে ও কিন্তু আমাকে ছাড়াই এগিয়ে যাচ্ছে, আমাকে ছাড়াই কিন্তু ভালো থাকতে শুরু করছে। আর ওর মনে যে এই চিন্তাটা আসবে না, এটা ওকে সাবকনসিয়াসলি একটা আঘাত করবে।
তাকে ওইভাবে একটা মাইন্ডসেটের মধ্যে নিয়ে যাবে যাতে সেই মানুষটা মনের দিক থেকে ভাঙবে। এতদিন যে তুমি একরকম ভাবে তার কাছে প্রেম ভিক্ষা চাচ্ছিলে, ভালোবাসার জন্য বলছিলে, ফিরে আসার জন্য বলছিলে, কষ্ট পাচ্ছ সেটা জানাচ্ছিলে, এতে কি সেই মানুষটা মজা পাচ্ছিল, আনন্দ পাচ্ছিল যে হ্যাঁ কেউ একজন আছে যেই মানুষটা আমার জন্য কাঁদে, যেই মানুষটা আমার জন্য তরপায়, আমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে। এবার তুমি যদি নিজেকে পাল্টে ফেলো, আস্তে আস্তে গ্লো করতে শুরু করো, তার মানে কি যে তুমি ওকে ছাড়াই নিজে সুদর্শন হচ্ছ, নিজের জীবিকাকে উন্নত করছো, নিজের হবি, নিজের কাজ, নিজের সব কিছুকে ভালো করছো, স্টাইল মেনটেন করছো, আরো এনহ্যান্স করে ফেলেছো। তার মানে কি ও এটা বুঝতে পারবে যে আমি নেই তাও সে গ্লো করছে। তার মানে কি যে আমি যদি ওকে আর পাত্তা না দিই তাহলে আস্তে আস্তে ও শিফট হতে থাকবে অন্য কারোর দিকে, তখন আমার ওকে পাওয়াটা পুরোপুরি মুশকিল হয়ে যাবে। তার জন্যই সেই মানুষটা আস্তে আস্তে ফিরতে শুরু করবে, কারণ ওর সাবকনসিয়াস মাইন্ডে না ওটা আঘাত করছে বারবার যে ও তো চেঞ্জ হয়ে গেল, ও তো ভালো হয়ে গেল, ও তো এগিয়ে গেল, আমি আমার কি হলো, বুঝতে পারলে? তার জন্য বলছি নিজের উপর খাটো, ওর জন্য যা করেছো করেছো, আর দরকার নেই। বোঝা গেল এইটুকু? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, প্রথমে তুমি কি করলে, নিজেকে আস্তে আস্তে গ্লো আপ করার চেষ্টা করলে, যে নিজেকে উন্নত করে ফেললে। দ্বিতীয়ত কি করতে হবে, তোমাদের যে পুরানো স্মৃতি রয়েছে হঠাৎ করে সেই স্মৃতিগুলোকে তোমাকে চারণ করতে হবে, তাও কি ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি। হঠাৎ করেই কোনো একটা পুরানো গান যেটা তোমার ওর দুজনেরই পছন্দ ছিল, সেই রকম একটা গানকে তুমি হয়তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ করে দিলে, বা তুমি আর ও এমন একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলে, সেই জায়গাটার ছবি, তোমার আর ওর যে ছবিটা রয়েছে সেটা নয় কিন্তু ওই জায়গাটার যদি কোনো ছবি থাকে তো সেই জায়গাটার ছবি তুমি সোশ্যাল মিডিয়া করো, বা এমন একটা স্ট্যাটাস দাও যেখানে কারোর নাম লেখা নেই, কিন্তু তুমি না ওর নাম লিখছো না তোমার নাম লিখছো না এক্সেট্রা আরো কারো নাম লিখছো, কিন্তু এমন ভাবে সেই স্ট্যাটাসটা তুমি দিচ্ছ যাতে তার নাম বা সে নিজেকে ওই ওই স্ট্যাটাসটার মধ্যে ধরতে পারে যে এই স্ট্যাটাসটা আমার জন্যই দেওয়া হয়েছে।
এই যে এমন কিছু তুমি করছো, এই বিষয়গুলোতে কি হবে জানো তো? এই বিষয়গুলোতে বেসিক্যালি এটা হবে যে তার যে পুরানো মেমোরিটা রয়েছে, আর সেটা হচ্ছে ইমোশনাল একটা মেমোরি জোন, তার সেই ইমোশনাল মেমোরি জোনটা ট্রিগার্ড হয়ে যাবে। আর এই ইমোশনাল যে মেমোরির জায়গাটা, এটা যদি ট্রিগার্ড হয়ে যায়, তাহলে কিন্তু সেই পুরানো ভাবনা, পুরানো অস্তিত্ব, পুরানো সম্পর্ক, সেই পুরানো সম্পর্কে থাকা ভালোবাসা, সেই ভালোবাসার থেকে শুরু হওয়া যে আবেগ, সেই আবেগগুলো আবার মাথাচাড়া দিতে শুরু করবে। আর যখনই তার সেই পুরানো আবেগটা মাথাচাড়া দিয়ে দেবে, তখন কিন্তু সেই মানুষটা নিজেকে সামলাতে পারবে না। সেই মানুষটা কোনো না কোনো একটা ভুল করবেই, আর সেই ভুলটাকেই তুমি কাজে লাগাতে পারবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, দেখো তোমরা যখন সম্পর্ক থাকে না বা সম্পর্কতে যোগাযোগ থাকে না, এই যে কথা কম হতে হতে আস্তে আস্তে কথা বন্ধ হয়ে গেল, এই অবস্থাতে তুমি সেই মানুষটার কাছে এইটা দেখাতে চাও যে আমি খুব কষ্টে আছি তোমাকে ছাড়া, তুমি নেই, তুমি চলে গেছো, তো দেখো আমার কি অবস্থা হয়েছে। এই যে এই বিষয়টা দেখে তুমি ভাবো যে এই বিষয়টা দেখলে ও আবার আমার সাথে কথা বলবে, কারণ আমি ওর থেকে সিম্প্যাথিটা আদায় করে নিতে পারবো। কিন্তু এটা সব থেকে বড় ভুল হয়ে যায়। তুমি চাইছো সিম্প্যাথি আদায় করতে, না, এই জিনিসটা করার ফলে তুমি কিন্তু আদতে নিজের অস্তিত্ব, নিজের জায়গাটাকে নষ্ট করে ফেলছো। ঠিক আছে? সব সময় এটা ভাববে যে আমি ভালোবাসাটা অর্জন করে নেব। ভালোবাসা কিন্তু ওরকম ভাবে পাওয়া যায় না যে আমি এমন কিছু করলাম, এমন কিছু তার সামনে দেখালাম যাতে সেই মানুষটা ট্রিগার্ড হয়ে গেল বা সেই মানুষটা ভালোবাসা আবার জাগ্রত হয়ে গেল। ভুল কথা। তুমি যত এমন করবে, যত তার কাছে ভিক্ষা চাইবে, ক্ষমা চাইবে, কষ্ট পাবে, দেখাতে চাইবে, আরো সে দূরে চলে যাবে। তার জন্য তার কাছে কোনো সময় এই রকম ভাবে ক্ষমা ভিক্ষা চাওয়া, ভালোবাসা ভিক্ষা চাওয়া, বা হতে পারে তার তার কাছে বলছে যে আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, এইসব করবে না। দেখো, ভালোবাসা মানে হচ্ছে রেসপেক্ট, ভালোবাসা মানে হচ্ছে অনুভূতি, ভালোবাসা মানে একে অপরকে বোঝা। এবার সেটা যদি সে নাই করে নিজে থেকে, তা তুমি বেকার ওইসব করে কোনো লাভ হবে না। তাই যারা যারা সিম্প্যাথি আদায় করে ভালোবাসা পাওয়ার চেষ্টা করছো, আমি বলবো করো না, কারণ সিম্প্যাথি আদায় করে ভালোবাসা পাওয়া যায় না। সিম্প্যাথি আদায় করে শুধুমাত্র সহানুভূতিটুকু আছে, হ্যাঁ সহানুভূতি দেখিয়ে দিলাম, আমার সহানুভূতি আছে তোমার প্রতি, ভালোবাসা নেই। ভালোবাসা পেতে গেলে দক্ষতা লাগে, জোর লাগে, নিজের ক্যাপাসিটি লাগে, তাহলেই ভালোবাসা পাওয়া যাবে।
বোঝাতে পারলাম? ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, সম্পর্কের মেইন ব্যাপার হলো আপগ্রেডেশন। আমি এখন যেমন আছি, আমি যদি দশটা বছর পরে গিয়েও ঠিক এমনই থাকি, কেউ আমাকে ভালোবাসবে না, কেউ আমাকে পছন্দ করবে না, কেউ আমাকে দেখবে না, তাই তো? ঠিক তেমনটাই তুমি সম্পর্কের মধ্যে যেদিন এন্টার করলে সেই দিন থেকে পরবর্তী দিনগুলোতে একই রকম ভাবে যদি তুমি চলতে থাকো, তাহলে সেই মানুষটার কাছে তুমি শুধুমাত্র আর শুধুমাত্রই একটা বোঝা বা একঘেয়েমিতে পরিণত হবে। পরিষ্কার একদম সোজা সাপটা কথা বললাম। এর জায়গায় তোমাকে কি করতে হবে, নিজেকে প্রতিনিয়ত ছোট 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 করে আপগ্রেডেশনের দিকে নিয়ে যেতে হবে। নিজের শারীরিক দিক থেকে, নিজের সৌন্দর্যের দিক থেকে, নিজের ড্রেস আপ সেন্সের দিক থেকে, নিজের সবকিছু ওভারঅল মেনটেনেন্সের দিক থেকে নিজেকে আপগ্রেড করতে হবে। যদি তুমি নিজেকে আপগ্রেড না করতে পারো, নিজেকে এগিয়ে না নিয়ে যেতে পারো, তাহলে কোনোভাবে তুমি সেই মানুষটার কাছে জায়গা পাবে না। কারণ ও প্রত্যেকটা দিন চায় এটাই যে তুমি আপগ্রেড হও, ও তোমাকে নতুন ভাবে চিনুক, নতুন ভাবে জানুক, নতুন ভাবে পরিচয় করুক তোমার সাথে। তোমাকে যদি ও দেখে যে ওর সব জানা হয়ে গেছে, আমি পুরোটাই জেনে ফেলেছি, তাহলে ওর আগ্রহ থাকবে না তোমার প্রতি। আর ওর আগ্রহ না থাকলে তুমি কিছু করতে পারবে না। বুঝতে পারলে? দেখো বন্ধুরা, এতগুলো পয়েন্ট বলে দিলাম, লাস্টে এইটুকুনি বলবো, ভালোবাসা কিন্তু কোনো সময় জোর করে ফেরানো যায় না। তুমি যতই জোর করো, যতই তার কাছে ক্ষমা ভিক্ষা চাও, ভালোবাসা ভিক্ষা চাও, ও কোনোদিনও ফিরবে না। পরিষ্কার একদম সোজা সাপটা কথা। যদি চাও যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসুক, নিজেকে আপগ্রেড করো, গ্লো করো, নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করো, তাহলেই ফিরবে। ভালোবাসা পেতে গেলে যোগ্যতার দরকার হয়। ভালোবাসা যদি আমি বলি ভালোবাসা দাও, ভালোবাসা দাও, কেউ দেবে? দেবে না, উল্টে চড় থাপ্পড় দেবে। তাই যদি ভালোবাসা আদতেই চাও, তাহলে ভালোবাসার মতন জায়গা তৈরি করো। সেই মানুষটা কেন তোমাকে ভালোবাসবে, কেন তোমার প্রতি সারাক্ষণ পাগল হয়ে থাকবে, তোমার মধ্যে কিছু থাকবে তারপর না। যদি তোমার কাছে কিছু নাই থাকে, তোমার মধ্যে কিছু সেই রকম বিষয়ই না থাকে, তাহলে সেই মানুষটা তোমার সাথে থাকবে না। এটাই বাস্তবতা, বুঝতে হবে। তো চলো আজ চলি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর মনে হলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, কারণ এটা ইম্পর্টেন্ট ভিডিও, সবার জন্য গুরুত্বপূর্ণ। চলি আজ, টাটা।